জীবনে এমন একটা জামাই পাইছি, দোষ থাকলেও আমার সরি বলতে হয়, তার দোষ থাকলেও আমাকেই সরি বলতে হয়। দুদিন আগে একটু ভিডিওতে মন খারাপ করে ভয়েস দিয়েছিলাম, আমার উপর প্রচুর খ্যাপা। জামাই আমাকে বলতেছে তোমাকে খুব কষ্ট রাখি যে ফেসবুকে এগুলা সবাইকে দেখাচ্ছ যে খুব কষ্টে রাখছি। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক ভালো, শুধু তার একটু রাগ বেশি আর আমাকে সময় একটু কম দেয়, এই দুইটা কারণে আমার মাঝে মধ্যে রাগ হয়, এই জন্য একটু মন খারাপ করে ভয়েস দিয়েছিলাম। আসলে সারাদিন কাজ করার পর এগুলো একটু খারাপ লাগে কাজ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সারাদিন কি কি করলাম সব থাকতেছে এই ভিডিওতে। তো আজকে সকালবেলা উঠেই রান্না বসায় দিয়েছি। তো যেহেতু হাজবেন্ডের মন খারাপ, তার পছন্দের দুইটা জিনিস রান্না করব। আমার মা বাসা থেকে আসার সময় তিনটা দেশি মুরগি নিয়ে এসেছিল, একটা রান্না করেছিলাম, দুইটা ফ্রিজে আছে। তো ভাবলাম চিকেন রোস্ট করি, ডিম ভুনা আর সাদা পোলাও করে দিই। আমি চিকেন রোস্টটা খুব সিম্পলভাবে করি, বাসায় যে নর্মাল বাদাম থাকে ওই বাদামটা দেই, দুধ আর এক্সট্রা কোনো মশলা দেই না, বাসায় যেগুলো মশলা থাকে সেটাই, এবং কি রোস্টের মশলা আমি ইউজ করি না। তো ফার্স্টে আমি মাংসটাতে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়াতে ভালো করে মেখে রেখেছি। এরপরে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি মচমচা করে। বেরেস্তা উঠে নেওয়ার পর ওই তেলের ভিতরে মাংসটা আমি দশ মিনিটের মতন ফ্রাই করে নিব, মচমচা করে লাল লাল হয়ে গেলে। উঠে নেওয়ার পরে গোটা মশলা সব আমি এখানে দিয়ে দিলাম তেলের ভিতরে। একটু ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে গোটা মরিচ দিলাম পাঁচ সাতটা, দুইটা পেঁয়াজ আমি ব্লেন্ড করে রেখেছিলাম ওটাও এর ভিতর দিয়ে দেওয়ার পরে যত গুঁড়া মশলা ছিল সব আমি দিলাম, সাথে আদা পেস্ট একটু দিয়ে দিলাম, রসুন পেস্ট ছিল না এই জন্য আমি দেই নাই। তো এখানে ব্লেন্ডার ধুয়ে পানিও আমি দিয়ে দেওয়ার পরে টমেটো সস একটু দিলাম দুই চামচের মতন। ভালো করে এখন এটা আমি কষিয়ে নিব। উপরে যখন তেল ভেসে উঠবে তখন এটা কষানো হয়ে গেছে অলরেডি। তো মাংসগুলো আমি এর ভিতর দিয়ে একটু আঁচটা কমিয়ে এটা দশ পনেরো মিনিট এটা পানি ছাড়া আমি ভালো করে আবার কষিয়ে নিব, যেন মাংসর ভিতরে সব ঢুকে যায় ভালোভাবে। তো এখানে আমার অলরেডি রান্না শেষের দিকে। তো এরপরে আমি যখন এখানে ভালো মতো আমার মাংসটা হয়ে যাবে আমি দুধ দিব, গরুর দুধ। এখানে ডাইরেক্ট আমি কোনো আগে জাল দেই নাই, গরমও করি নাই, শুধু এখানে আমি দিয়ে দিলাম। এরপর এটা যখন শুকায় আসবে আমি একটু গ্রেভিটা কম রাখবো, মাখা মাখা রাখবো। আমার কাছে শুকনো জিনিসই খুব মজা লাগে, আমার কাছে কেমন ঝোল জিনিসটা পছন্দ না। তো পরে আমি বেরেস্তা বেশি করে হাত দিয়ে ভেঙে দিলাম, উপরে চিনি ছিটিয়ে দিব, আমার রান্না হয়ে গেছে, এটা ডান। এরপরে আমি এখানে ডিম ভুনা করব। ডিম ভুনা প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি ডিমটা, এরপরে হলুদ, লবণ, মরিচ গুঁড়া দিয়ে ভালো করে এটা আমি ভেজে নিব। ডিমটা ভেজে উঠিয়ে নেওয়ার পরে ওর ভিতরে আমি শুকনা মশলাগুলো অ্যাড করলাম। এরপরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দেওয়ার পরে ভালো করে ভেজে নেওয়ার পরে সবগুলা গুঁড়া মশলা আমি অ্যাড করার পরে পানি দিয়ে কষিয়ে নিব। এরপরে ভাজা ডিমগুলো একসাথে অ্যাড করে দেওয়ার পরে আবার পানি দিয়ে দিলেই সব রান্না আমার হয়ে গেল এখানে আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট হইলো, কারণ এই রোস্টটা করতে অনেক ঝামেলা হয়, সব সময় নাড়তে হয়, না সারে একটু পর লেগে যায়। তো তো এখানে আমার সব কিছু সাজানো হয়েছে। আমার হাজব্যান্ড আজকে খেয়ে খুব খুশি, অনেক দিন পর সে আজকে অনেকগুলো ভাত খাইছে, কারণ কয়েকদিন ধরে সে ডায়েট করতেছে, বলতেছে আমি কম কম করে ভাত খাবো, কারণ তার একটু ভুঁড়ি বাড়ছে। তো আলহামদুলিল্লাহ এটাই অনেক শান্তি লাগতেছে যে না তার পছন্দের রান্না করে দিয়েছি, সে পেট ভরে খেয়েছে। তো আমার হাজব্যান্ড দুপুরবেলা বাসায় আসার সময় মেয়ের জন্য ডাইপার, ডিম, শাক নিয়ে আসছিল, লালের সবুজ একটা শাক পাওয়া যায়, খুব মজা লাগে। আর মেয়ের জন্য কেক নিয়ে এসেছিলো। তা আমি ডিমগুলো ফ্রিজে রাখলাম, আর আমার মেয়ে ডাইপার নিয়ে খেলতেছিল। আজকে ইনায়া বুড়িকে টাক্কু করে দিয়েছি আমি আমার হাজব্যান্ড মিলে। ব্লেড দিয়ে মা সাহস পাচ্ছিল না, পরে রেজার দিয়ে আমার নাড়ু করে দিয়েছি। এরপর আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম ডিমের কুসুম দিয়ে। আমার মেয়ে সাদা অংশ খায় না ডিমের, তো ওকে খাওয়ানো খুব প্যারা, ওকে আমি তুলে খাওয়াতে পারতেছিলাম না, ও নিজে নিজে অলওয়েজ খায়। আর এটা এক ধরনের প্যারা আমার কাছে মনে হয়ে গেছে যে প্রচুর গা মাখায়। একটু আগে গোসল করে দিয়েছি, আবার যদি সে একা খায় আবার গা মাখাবে। পরে আমি তাকে একাই খাইতে দিয়েছি, কারণ এভাবে না খেয়ে থাকলে তার আবার প্রবলেম হবে। তো সারাদিন কোনো আর ভিডিও করে নিয়ে ঘুম আসছিলাম। রাতের বেলা আমার হাজব্যান্ড আসার সময় আজকে কয়েক পদের মিষ্টি, সন্দেশ, চানাচুরের প্যাকেট নিয়ে আসছে দুইটা, মুড়ি নিয়ে আসছে দুইটা, কোন আইসক্রিম নিয়ে আসছে, মেয়ের জন্য চিপস নিয়ে আসছে। আসলে আমার হাজব্যান্ড অনেক ভালোবাসে এবং তাকেও আমি অনেক ভালোবাসি। মাঝে মধ্যে একটু মন খারাপ হয়, আমিও অনেক আবল তাবল বলি ফেসবুকে। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। অনেক ভালো একটা দিন গেল।